আসসালামু আলাইকুম। আমি নতুন একটা রেসিপি নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো থাকেন, আমি এখানে কিছু গুড় গালাইয়ে নিছি আর 2 কেজির মতো দুধ জাল দিয়ে ঘন করে রাখছি। ওই দুধটা এখন দিয়ে দিলাম গুড়ের সাথে, একটু মিক্স করে নেই দুধটা আর গুড়টায়। এখানে আমি কিছু চাউলের গুঁড়া দিয়ে দিতেছি, চিনি, গুড়ের সাথে কিছু চিনি দিতেছি। গুড় সম্পূর্ণ দিব না, কারণ পেটে গুড়টা সহ্য হয় না তেমন, তাই একটু গুড় দিছি গ্রানের জন্য আর চিনি দিলাম। ভাতের রান্নার চামচে, তরকারির চামচে 4 চামচ চিনি দিছি। আর এখানে 2টা নারকেল কুড়াইয়ে ফ্রিজে রেখে দিছিলাম, ওই নারকেলটা দিলাম সাথে। নারকেলটা একটু গলাইয়ে নেই। আর একটু দুধ দিয়ে দিলাম সাথে। জাল দিয়ে দুধটা ঘন করে রাখছি, ঘন দুধটাই একটু সাথে দিয়ে দিলাম। সবাই তো পিঠা বানায়, কেউ মেরা পিঠা বলে, কেউ গোটা পিঠা বলে, কেউ সান্না পিঠা বলে। না আপনাদের কার এলাকায় কি পিঠা বলে এগুলারে কমেন্ট বক্সে লিখে জানাইবেন। আমরা গোটা পিঠাই বলি। এখানে আরও একটা নারকেল কোড়া দিয়ে দিলাম, 3টা নারকেল কোড়া দিলাম আমি, আর দুধ দিলাম। পানি মুটো এক বিন্দুও মিশাই নেই। নারকেলটা আমি গালাইয়ে নেই ভালো করে, তারপরে গুড় চাউল গুঁড়া দিই। এই চাউলের গুঁড়া দিতেছি। মেরা পিঠা দেখি অনেকেই বানায়, গুড় ছাড়া বানায়, কিন্তু আমরা গুড় ছাড়া বানাই না, আমরা গুড় দিয়ে বানাই। এটা আমাদের দেশে গোটা পিঠা বলে, আবার কোনো কোনো এলাকায় সান্না পিঠা বলে। তো আপনাদের এলাকায় আপনারা কি বলেন কমেন্ট বক্সে লিখে জানাইবেন আশা করি। তো একটু মিক্স করে নেই চাউলের গুঁড়ো একসাথে, চাউলের গুঁড়া গুড়ের সাথে মিশাইয়ে নিই আর কি। আচ্ছা, আমার মিশানো হয়ে গেছে, ঢেলে নিছি। এখন একটু ভালো করে মিক্স করে নেই বা ঠান্ডা করে নেই নাড়াচাড়া দিয়ে। 3টা ডো বানিয়ে নিছি, বড় বড় করে 3টা দড়া বানিয়ে নিছি আমি। এখন আমরা এইভাবে বানাই। আসলে মেরা পিঠা তো অন্য সাইজ করে বানাই দেখছি, তো গোটা পিঠাটা আমরা এইভাবে করি, তো ওইভাবেই দেখাইতেছি আর কি। মুট মুট করে দেই আমরা।
এই যে এইভাবে গোল গোল করে বানাইয়ে নেই। এই পিঠাটা আমাদের দেশে শীতের দিনে না খাইলে শীত কাটে না। এটাই আমাদের দেশে শীতের দিনের প্রধান পিঠা বেশিরভাগ, এই পিঠাটা আর বাফা পিঠাটা। তো এই পিঠাটাই বেশি প্রচল ছিল আগের দিনে, এখন এটার প্রচলন একটু কমে গেছে। বর্তমানে বাফা পিঠাটাই বেশি করে। আর আমাদের মতো যারা পুরান তারা এই পিঠাটাই পছন্দ করে। কোনো সাজ নকশা নাই, শুধু গোল করে মুট করে গোল গোল করে বানাইয়ে নিই। যেইভাবে বানিয়ে নিব আর কি সবগুলা। এই যে এইভাবে করে বানিয়ে নিছি। এই পিঠাগুলো আমি ভাপে দিয়ে উঠাইয়ে নিছি। আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে, সম্পূর্ণ পিঠা আমি ভাপ দিয়ে নিছি। এভাবে বানাইয়ে বন্ধুরা খাইয়ে দেখবেন। পানি দিয়ে গুলাটা না গুলে এভাবে দুধ দিয়ে আর গুড় দিয়ে গুলাই বানিয়ে দেখবেন, এভাবে অনেক মজা। অনেকেই তো করে, সবাই তো পানি দিয়ে করে বেশিরভাগ দেখছি, দুধ দিয়ে গোলায় না। আমি কিন্তু পানি দিয়ে কোনো সময় গোলাই না, আমি সব সময় দুধ দিয়েই এই গোলাটা গোলাইয়ে নেই। অনেক মজা হয় এই পিঠাটা, এভাবে বানিয়ে খাইয়ে দেখবেন অনেক টেস্ট। আচ্ছা রাখি তাইলে।